এ কি গেলে ওদি রে? যাও তো যাও তো। এ ওদি এ চলো এদিকে গেছি রে। হ্যাঁ এদিকে গেছি চলো চলো চলো। এলাই দেখা গেল। এদিক শোনা হচ্ছে রে। আগে যাও আগে যাও। দেখেন পাঁচ পাই পাঁচ পাই দেখেন। হ্যাঁ, এদিক দেখো দেখো দেখো। এদিক বেন গেছে।
দেখ দেখ দি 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 দি
দেখো দেখো দেখো।
এই
দেখো দেখো দেখো।
ওই দি ওই দি ওই দি ওই দি এ তো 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 ওটা কি দিয়ে
এ এ ওটা কি রে? ওটা কি? ওটা কি? আল্লাহ ওটা কি? এ আর কি হল রিজল? কি হল রিজল? এ কি হল? এই এই কোন রে কি হল?
কবরি চোখ দই যাবে কবরি চোখ
এই কবি তো টাহে নাই বে ইউটিউব
কবরি চোখ দেখা না হবে রে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি। এ যাও একজন যাও।
যা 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 যা
যা তাড়াতাড়ি যা। এ দেখেন এটি। হ্যাঁ তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল কবরি চোখ যেতে হবে। ও বাবা বাবা এখানে দেখো
ও বাবা
এ রে আমার সাধনা ভঙ্গ করলো।
একটু। বাবা আমরা বাবা আমরা খুব বিপদে পড়েছি বাবা।
খুব বিপদে পড়ে গেছি বাবা।
এ কি হয়েছে?
হঠাৎ করে আ- তিনজন হেঁটে চলে যাচ্ছিলাম চারজন।
হ্যাঁ।
ওখানে একটা যে কি দেখা গেল সাদা সাদা।
হঠাৎ করে আমার একজন
হ্যাঁ।
একজন অজ্ঞান হয়ে পড়েছে তুমি জলদি এসো।
আমার এক একজন অজ্ঞান হয়ে পড়ে আছে।
এ বস এখানে এখানে বস তোর হাতটা দেখি।
বস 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 বাবা কি বলে শোন। বাবা তাড়াতাড়ি যেতে হবে বাবা।
এ কোথায় এমন হয়েছে?
ওইখানে ওইখানে
এইদিকে বাবা এইদিকে।
আমি জানি ওটা খুব খারাপ জিনিস। ওরা সবার সঙ্গে এরকম করে।
হ্যাঁ খুব খারাপ বাবা। খুব খারাপ। আমার এক
কি হয়েছে তোমাদের?
খুব খারাপ বাবা। আমরা তিনজন একসঙ্গে যেয়েছিলাম বেড়াতে।
হ্যাঁ। হ্যাঁ।
স- হঠাৎ করে একটা সাদা গিবেন দেখলাম।
হ্যাঁ।
ও একজন দেখে অজ্ঞান হয়ে পড়েছে তুমি
পড়ে আছে এক
চল তো দেখি
তাড়াতাড়ি এসো
হয়ে তাড়াতাড়ি যেতে হবে বাবা চলো।
কি হয়েছে এ দাঁড়া। হুম।
চলো বাবা তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ চলো বাবা তাড়াতাড়ি চলো যেতে হবে। এইদিকে আছে বাবা এইদিকে। চলো চলো তাড়াতাড়ি চলো।
একটু
চলো তাড়াতাড়ি চলো।
এ কি হয়েছে রে?
বাবা কি দেখো তো দেখো
কি হয়েছে
দেখো একটু দেখো।
বাবা দেখো।
এ দাঁড়া এ তোর হাতটু দেখি।
বাবা এখানে
হাতটা দে।
ওকে ওকে জাগাও তাড়াতাড়ি বাবা।
এ দাঁড়া। এ তোর হাতটা দেখি। হুম।
বাবা তাড়াতাড়ি জাগা দাও বাবা
বাবা তাড়াতাড়ি দেখো দেখো বাবা
হুম। এ
এই
আস্তে আস্তে আস্তে
আস্তে বাবা আস্তে
বাবা ও জেগে যাচ্ছে বাবা উঠে গেছে বাবা
ঠিক আছে বাবা
এই
এই, কি হয়েছে রে?
ওঠ ওঠ
কোন হুশ আছে?
আমি এখানে কেন?
এ তুই একটা জিনিসকে দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছিস।
এই দাঁড়া
কি দেখেছি আমি?
এ কি দেখেছে?
ধর এটা ধর হাত দিয়ে ধর
এই যে বাবাকে নিয়ে এসেছি বাবা এখন দেখে দিবে।
ওঠ
চলো চলো বাবা এখন ওকে খুঁজতে যাব।
ওঠ দাঁড়া।
বাহ, আমি আপনাকে দেখাচ্ছি কোথায় ওখানে ও।
এইদিকে গেছে এইদিকে এইদিকে লাইট মারতো
দাঁড়া এ দেখি এদিকে এর কপালটা একটু দেখতে হবে আমাকে হুম এ দাঁড়া হুম
দেখো কি হয়েছে বাবা একটু পানি ছিটে দাও।
হুম
ঠিক হয়েছে বাবা।
হুম। এ কাট কাট।